Hello friend, welcome my channel. আজকে আমি দেখাবো পেঁয়াজির রেসিপি। দেখুন, আমি পেঁয়াজি ভেজেছি, আপনাদের সাথে কিভাবে ভেজেছি আমি আপনাদের সাথে সেই পেঁয়াজিটা শেয়ার করব। আমাদের মেদিনীপুরের পেঁয়াজি খুবই বিখ্যাত, এখানের পেঁয়াজির মতো অন্য কোথাও পেঁয়াজি এরকম টেস্ট হয় না। তো সেই পেঁয়াজি আজকে আমি আপনাদের সামনে বানিয়ে দেখাবো। আমি কিছুটা বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজটা বেশি করেই দিতে হয়, যেহেতু পেঁয়াজি, পেঁয়াজ কুচিটা একটু বেশিই লাগবে। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব লঙ্কা কুচি। লঙ্কা কুচি একটু বেশি করেই দেবেন, নাহলে ঝাল ঝাল হবে না। একটু লঙ্কা কুচি দিলাম, আর দেব খাবার সোডা। বেকিং সোডা দেবেন, মানে খাবার সোডা যেটা, বেকিং পাউডার না, খাবার সোডাটা দেবেন, তাহলে জিনিসটা আরও বেশি ক্রিস্পি হয়। খাবার সোডা দিলাম, আর দেব লবণ। ব্যাস, এই চারটে জিনিস দিয়ে আমি আজকে পেঁয়াজি বানিয়ে দেখাবো। এবার আমি একটু একটু জল দিয়ে পেঁয়াজির ব্যাটারটা তৈরি করে নেব। একসঙ্গে অনেকটা জল দেবেন না, একটু একটু করে একটু একটু করে জল দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করতে হবে। এই দেখুন, ব্যাটারটা আমি রেডি করে ফেলেছি। এবার এখান থেকে একটু বড় বড় করে, বড় বড় সাইজের পকোড়া আমি ভেজে নেব। আমি যে ব্যাটারটা করেছি এটাতে আমার চারটে পেঁয়াজি হবে, আমি চারটে পকোড়া ভেজে নেব। বেশি না, এদিক ওদিক উল্টে আমি মাত্র 30 সেকেন্ড কি 40 সেকেন্ড মতো এটাকে আমি ভাজবো, খুব বেশি ভাজবো না। 30 থেকে 40 সেকেন্ডের বেশি ভেজে নিলে কিন্তু এটা খুব ভালো হয় না। তো অল্প যেন ভেতরটা কাঁচা থাকে, উপরটা লাল হয়, এরকমভাবে আমি পকোড়াটা ভেজে নেব। এবার আমি একটা প্লেটে কিছু শুকনো বেসন নিয়ে নিয়েছি। এবার ওখান থেকে পকোড়াটা আমি তুলে এই বেসনটার মধ্যে দেবো। তারপর এই যে বাটিটা, এই বাটিটার পেছন দিয়ে আমি এই পকোড়াটাকে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নেব।
এবার এটা তুলে আমি আবার এটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। প্রতিটা পকোড়াকেই আমি সেম প্রসেস করব। এইভাবে শুকনো বাটি দিয়ে একটু চাপ, পেছন দিয়ে চাপ দিলে ওটা চ্যাপটা হয়ে যাবে। চাপ দিয়ে আবার ওটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এরকম সবগুলো পকোড়া আমি সেম প্রসেসে করে নেব। দেখুন আমার হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে আমি এটা আস্তে আস্তে ভেজে নেব। খুব হাই ফ্লেমে দিলে কিন্তু ওটা পুড়ে যাবে। আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে এটা আমি ভেজে নেবো। এই দেখুন আমার রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করুন।